বর্তমান যুগে লোহার ব্যবহার এত বেশি ও ব্যাপক যে লোহা ছাড়া সভ্য সমাজ ও জগতের কথা ভাবাও অভাবনীয়। শিক্ষিত অশিক্ষিত, ছোট বড়, ধনী গরিব, কার না কাজে লাগে লোহা। ছোট শিশুরাও লোহার তৈরি বস্তু চেনে। তবে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, এত উপকারী যে লোহা, তা কি দিয়ে, কিভাবে ও কোথায় তৈরি তা কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না, জিজ্ঞেসও করি না। এমনকি আরও বিস্ময়ের ব্যাপার হচ্ছে, বিশেষজ্ঞ ও বিজ্ঞানীরাও সহজে এসব প্রশ্নের জবাব দিতে পারবেন না। সবচেয়ে বেশি বিস্ময়কর যে প্রাকৃতিক বস্তু লোহা পরাপ্রাকৃতিক উৎস থেকে সরাসরি আগত। কি আমার কথায় বিস্মিত হচ্ছেন? চলুন আমরা বিশ্ববিখ্যাত মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার প্রসিদ্ধ বিজ্ঞানী প্রফেসর আর্মস্ট্রংয়ের অভিমত শুনি। তিনিও ই পরহব নামক একটি ওয়েবসাইটের প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎকারে লোহার গঠন প্রকৃতি এবং উৎস নিয়ে মহাকাশ বিজ্ঞানীদের সাম্প্রতিক আবিষ্কার তুলে ধরেছেন। প্রফেসর আর্মস্ট্রং বলেন, সৌরজগতের প্রাথমিক সিস্টেম বা ব্যবস্থা যেরকম ছিল তা লোহার প্রাথমিক উৎপাদনের জন্য যথেষ্ট ছিল না। শুধু একটি লৌহ অ্যাটম তৈরি করার জন্য যে শক্তি প্রয়োজন তা হিসেব করে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে এসেছেন যে সমগ্র সৌরজগৎ ও ব্যবস্থার সর্বশক্তির 4 গুণ শক্তি প্রয়োজন। অন্য কথায়, পৃথিবী কিংবা চাঁদ অথবা মঙ্গল গ্রহ বা অন্য কোনো গ্রহ তার সর্বশক্তি নিয়োগ করে একটিমাত্র লৌহ পরমাণু তৈরি করতেও সক্ষম হবে না। এমনকি সমগ্র সৌর পরিবারের সব শক্তি মিলেও তা তৈরি করতে যথেষ্ট নয়। প্রফেসর আর্মস্ট্রং এই কারণে বলেন, বিজ্ঞানীরা দৃঢ়ভাবে বিশ্বাস করেছেন যে আয়রন বা লোহা হচ্ছে এক্সট্রা টেরেস্ট্রিয়াল বা অপার্থিব কিংবা পৃথিবী বহির্ভূত বস্তু, যা পৃথিবীতে সৃষ্টি হয়নি। লোহা বাহিরের কোনো জগৎ থেকে পৃথিবীতে এসেছে। সাক্ষাৎকার গ্রহণকারী তখন প্রফেসর আর্মস্ট্রংকে পবিত্র কোরআন মাজিদের একটি আয়াত পড়ে শোনালেন। সূরা হাদিদের 25তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, আর আমরা লোহা পাঠিয়েছি যাতে রয়েছে কঠোরতা ও শক্তি এবং মানুষের জন্য আরো অনেক রকমের উপকার। মহাকাশ বিজ্ঞানী কোরআনের এই ঘোষণার সত্যতা স্বীকার করলেন। বিস্ময়ের ব্যাপার, পরম দয়ালু রহমানুর রাহিম কালামুল্লাহ মজিদে পুরো একটি সূরারই নাম দিয়েছেন লোহা, যা আল হাদিদ নামে পরিচিত। আরবি হাদিদ শব্দের অর্থ লোহা। সূরা হাদিদের 25তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানবজাতির জন্য যে কটি গুরুত্বপূর্ণ জিনিস পাঠিয়েছেন বা নাজিল করেছেন বলে উল্লেখ করেছেন তা হল রাসূল, কিতাব, মিজান, মাপকাঠি বা দাঁড়িপাল্লা এবং লোহা। তবে লোহা পাঠানোর কথাটি এ আয়াতে আলাদা করে বলা হয়েছে। সূরা হাদিদ বা লোহায় আসমান, জমিন তথা মহাকাশ সৃষ্টি নিয়ে অনেক আয়াত রয়েছে, যা চিন্তাশীল গবেষকদের জন্য নিশ্চয়ই আকর্ষণীয়। এখানে উল্লেখ করা যেতে পারে, লোহা ও লোহাজাত অন্যান্য ধাতব পদার্থ পৃথিবীতে এসেছে মানব আগমনের অনেক অনেক কাল আগেই। রাব্বুল আলামিন তার প্রতিনিধিদের পৃথিবীর মিশনে পাঠানোর আগেই সব সাজ সরঞ্জাম সরবরাহ করে দিয়েছেন। আর পৃথিবী, সৌরজগৎ ও মহাকাশের জানা অজানা সবকিছুই রাব্বুল আলামিনের আয়াত বা নিদর্শন। এসব নিদর্শন রবের কথাই স্মরণ করিয়ে দেয়। আল কোরআন সবার জন্য, তাই সব সময় স্মরণিকা।
নিউজটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি চাইলে নিউজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।